প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার সামনে দুইটা শীষ দেখতে পাচ্ছেন, আমি একটু আগে ওই সাইড থেকে মানে টেনে বের করে নিয়ে আসলাম। তো আপনাদেরকে দেখাই, প্রথমে শীষটা দেখাই। শীষ একদম ফ্রেশ, মানে কোথাও কোনো পোকার আক্রমণ নেই কোথাও। দেখেন একদম গোড়া পর্যন্ত, যেখান থেকে শীষটা ছিঁড়ে আসছে সেখান থেকে শুরু করে একদম পুরা শীষ একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। দেখেন পাতাও কিন্তু একেবারে ফ্রেশ, কিন্তু ধানের শীষ এরকমভাবে মরে গেছে বা চিটা হয়ে গেছে। তো এরকম চিটা হয়ে যাওয়ার কারণ কি, এবং অনেক সময় দেখা যায় ধান বের হওয়ার পরে শীষের মধ্যে সব ধান ঠিক আছে, কিন্তু শীষের অনেক সময় শীষের কিছু কিছু ধান আপনার সাদা হয়ে যায়। যেমন আমার স্ক্রিনে যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন, এরকমভাবে ধানের শীষের মাঝখানে কিছু কিছু ধান আপনার সাদা হয়ে যায়। মূলত আসলে কি কারণে এরকম হচ্ছে, আমাদের ধানের জমিতে এরকমভাবে ধানের শীষগুলো কালো হয়ে যাচ্ছে এবং অনেক সময় ধানের শীষের কিছু কিছু ধান সাদা হয়ে কেন বের হচ্ছে, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো শুরু করার আগে আরেকটি কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, এবং যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ফেসবুক থেকে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে এবং যে সকল কৃষক ভাই এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই উপকার আসবে। তো যাই হোক, ভিডিওর মূল কথায় আসা যাক। আপনি দেখতে পাচ্ছেন দুইটা শীষ, এরকম ধানের আমি জমিতে মোটামুটিভাবে প্রত্যেক দিনই ঘুরি এবং ঘুরে ঘুরে কয়েক জায়গায় কিন্তু এরকম সমস্যা কিন্তু আমি দেখতে পাই, যেইগুলা আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। আপনারা অনেকেই এই সমস্যা নিয়ে কিন্তু বর্তমানে আছেন, যাদের ধান বের হয়ে গেছে বা সামনে বের হবে। আপনারা খেয়াল করলে দেখবেন যে এরকমভাবে ধান গাছের শীষগুলো কালো হয়ে যায়, স্পট পড়ে, বিভিন্ন স্পট পড়ে বা মরে যায়। দেখেন এই যে কিছু কিছু ধান আপনার সবুজ আছে, আবার ম্যাক্সিমাম ধানে কিন্তু এরকমভাবে চিটা হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আসলে এগুলা হয় মূলত দুটো কারণে। একটা হচ্ছে আপনার আবহাওয়াজনিত সমস্যার কারণে কিন্তু এরকম হয়, এবং আরেকটি হচ্ছে আপনার ধান গাছে যদি পোকার আক্রমণ হয়, অর্থাৎ আমাদের ধানের জমিতে গান্ধী পোকা আক্রমণ করে, ধান যখন আপনার বের হয়, বের হওয়ার সাথে সাথে আপনার জমিতে গান্ধী পোকার যদি আক্রমণ হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধানের শীষ এরকমভাবে কালো হয়ে যেতে পারে। তো গান্ধী পোকা নর্মালি ধান শীষগুলো বের হয়ে যাওয়ার পরবর্তীতে আমাদের জমিতে যে যেভাবে ক্ষতি করে সেটা হলো, যখন এই ধান শীষগুলো বের হবে, গর্ভ অবস্থা থেকে যখন এই ধানগুলো বের হবে, তখন আপনার গান্ধী পোকা এই যে নরম যে ধানগুলো রয়েছে সেগুলোর মধ্যে এক ধরনের রস থাকে, সেই রসগুলো চুষে চুষে খেয়ে ফেলে।
সেই রসগুলো চুষে চুষে যখন খেয়ে ফেলে তখন এই ধানগুলো রস শূন্য হয়ে পড়ে। তো যখন রস শূন্য হয়ে পড়বে তখন কিন্তু সেই ধান কিন্তু মারা যাবে। মারা যাওয়ার পরে দেখবেন আপনার এই ধান গাছগুলো, এই ধানগুলো কালো হয়ে যাবে, তো একদম পুরোপুরিভাবে কিন্তু কালো হয়ে যাবে। এবং যেগুলো ধান আপনার আক্রান্ত না, যে সকল ধানের মধ্যে থেকে আপনার রস চুষতে পারে নাই বা রস চুষে নাই, সেগুলো কিন্তু সবুজে থাকবে। যেমন এই যে আমার এই হাতে দুই দুইটা শীষ রয়েছে, একটা শীষ কিন্তু পুরোপুরিভাবে চুষে ফেলছে এবং অপর শীষটা যদি দেখায়, এই যে দেখেন শীষের অগ্রভাগের সব ধান কিন্তু চুষে ফেলছে এবং নিচের অংশে কিন্তু আপনার ধানগুলো সবুজ আছে। তো এই ধানগুলো কিন্তু পাকার চান্স আছে, কিন্তু এইগুলো কিন্তু একেবারে নষ্ট। এরকম হয় মূলত আপনার গান্ধী পোকার উপদ্রবের কারণে। তো গান্ধী পোকা যদি আপনি পুরোপুরিভাবে দমন না করেন তো সেই ক্ষেত্রে এই যে প্রাথমিক অবস্থায় একটা আক্রমণ করলো এবং যখন আপনার ধানের শীষগুলো, যখন ধানগুলো আপনার হালকা একটু শক্ত হতে শুরু করবে তখন তখন কিন্তু গান্ধী পোকা আবারও আক্রমণ করবে। আর তখন যদি গান্ধী পোকা আক্রমণ করে আপনার ধান কিন্তু কিন্তু অনেক অংশেই কিন্তু নষ্ট হয়ে যাবে, কালো বর্ণ ধারণ করবে এবং ধানের যে চাল, সেই চালের মানও কিন্তু একেবারেই খারাপ হয়ে যাবে। এবং সেই চাল যদি আপনি ভাত রান্না করেন তো সেই ভাতও কিন্তু আপনার তিতে তিতা লাগবে। তো মূলত গান্ধী পোকার আক্রমণে কিন্তু এইরকম কম শীষগুলো কিন্তু কালো হয়ে যায়। তো গান্ধী পোকা দমনের জন্য আমাদের পদক্ষেপ অবশ্যই নিতে হবে। জমিতে যখন কাস্তুর থাকবে, কাস্তুরগুলো ফাট ধরবে, ফাট ধরবে ভাব, তখন যে আমরা ছত্রাকনাশক জমিতে ব্যবহার করি সেই ছত্রাকনাশকের সঙ্গে যদি আমরা একটা ভালো মানের কীটনাশক অর্থাৎ ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথিন দুটো গ্রুপের কীটনাশকই আমরা ব্যবহার করার চেষ্টা করব। এতে করে কিন্তু আমাদের পরবর্তীতে যখন শীষগুলো বের হবে পরবর্তীতে কিন্তু আপনার এই ধানগুলো এরকমভাবে কালো হওয়ার কিন্তু চান্স একেবারে কিন্তু থাকবে না। এখন কথা হচ্ছে আমরা যারা ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথিন গ্রুপের কীটনাশক ব্যবহার করি নাই, ব্যবহার না করার কারণে ধান গাছগুলো ধানগুলো বের হয়েছে, বের হওয়ার পরে এরকমভাবে কালো হয়ে যাচ্ছে। তো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যখন ধান গাছগুলো পরাগায়ন শেষ হয়ে যাবে, পরাগায়ন শেষ হয়ে যাওয়ার পরে এরকমভাবে যখন দেখবেন শীষগুলো একটু হাল ধরছে তখন আপনারা দ্রুত সময়ের মধ্যে ক্লোরপাইরিফস এবং সাইপারমেথিনের গ্রুপের সমন্বয়ে যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো সেগুলো বাজার থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা আপনাদের জমিতে মাত্রা অনুযায়ী সুন্দর করে বিকেলবেলা বিকেলবেলা প্রথম প্রথমে আপনার ধান গাছের ধানের জমির আইল দিয়ে সুন্দর করে চতুর্দিক দিয়ে ঘুরে আগে প্রথমে স্প্রে করবেন করবেন এবং পরবর্তীতে মাঝ বরাবর সুন্দর করে পুরো জমিতে সুন্দর করে বিকেলবেলা বিকেলবেলা বা সন্ধ্যার আগ মুহূর্তে আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দেবেন। ইনশাআল্লাহ আশা আশা করা যায় রাতের মধ্যে কিন্তু আপনার গান্ধী পোকা কিন্তু একেবারেই মরে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমাদের দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাদের ধানগুলো বের হয়ে যাওয়ার পরবর্তীতে ধানের শীষ ঠিকঠাকভাবে বের হয়, বের হওয়ার পরে আমার জমিতে ওরকমভাবে নমুনা নাই, তারপরেও আপনাদেরকে একটু বলে দিচ্ছি, যখন ধানগুলো বের হবে, বের হওয়ার পরে শীষের ম্যাক্সিমাম ধানই আপনার সুস্থ সবল থাকে, সবুজ থাকে, কিন্তু কিছু কিছু ধান আপনার সাদা বর্ণ ধারণ করে চিটা হয়ে যায়। তো এরকমভাবে কিছু কিছু ধান চিটা হয়ে যাওয়ার কারণ কি আসলে?
তো আপনাদেরকে বলে রাখি, ধান যখন গর্ভ অবস্থায় থাকে, মানে কাঁচ থুর কাঁচ থুর থেকে শুরু করে শুরু করে পরিপূর্ণ থুর অবস্থা থাকে, এবং সেই সময়টাতে যদি আপনার আবহাওয়াজনিত সমস্যার কারণে তাপমাত্রা কম বা বেশি হয়, তো সেই ক্ষেত্রে ধানগুলো যখন বের হবে তখন দেখবেন শীষের মধ্যে কিছু কিছু ধান আপনার সাদা বর্ণ হয়ে যায়। তো এটা মূলত আবহাওয়াজনিত সমস্যার কারণে কিন্তু হয়ে থাকে। এবং জমিতে যদি কাঁচ থুর থেকে থুর অবস্থা যদি পানি শূন্য হয়ে যায়, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ধানের থুরের মধ্যে কিছু কিছু ধান আপনার চিটে হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো ধানের জন্য উত্তম তাপমাত্রা কত থেকে কত ডিগ্রি সেলসিয়াস, তো সেটা যদি আপনাদেরকে বলি, মনে রাখবেন ধানের যখন কাঁচ থুর বা থুর অবস্থা থাকে, তো সেই সময়টাতে আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি তাপমাত্রা চলে যায়, তো সেই ক্ষেত্রে যখন শীষগুলো বের হবে তখন কিন্তু শীষ সাদা হয়ে যাওয়ার চান্স কিন্তু থাকবে। এবং তাপমাত্রা যদি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, মানে আঠারো থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আপনার সহনশীল একটা ধানের জন্য সহনশীল একটা তাপমাত্রা, এর নিচে যদি চলে আসে তাপমাত্রা তো সেই ক্ষেত্রেও ধানের জন্য বিপদ, এবং চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরেও যদি চলে যায় তো সেই ক্ষেত্রেও কিন্তু ধানের জন্য একটা বিপদ। তো ধানের জন্য সুইটেবল আবহাওয়া হচ্ছে আঠারো থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এর মধ্যে যদি তাপমাত্রা থাকে তো সেক্ষেত্রে কিন্তু ধানের জন্য ভালো। তো অবশ্যই মনে রাখবেন, যখন আমাদের জমি কাঁচ থুর থেকে থুর অবস্থা থাকবে, অর্থাৎ গামুর দশার পর থেকে অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখতে হবে। জমি পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখলে আবহাওয়া যত একটু বেশি হোক তারপরেও কিন্তু আপনার ধান গাছগুলো কিন্তু সহনশীলভাবে থাকবে। এবং মনে রাখবেন কাঁচ থুর থেকে থুর অবস্থা এই সময়টাতে ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন। বা যেমন বাজারে আপনারা নাটিবু পাবেন, ট্রুপার পাবেন, এমিস্টার টপ পাবেন, সেলটিমা পাবেন, নাভারা পাবেন, আরও বেশ কয়েকটা ছত্রাকনাশক রয়েছে। কাঁচ থুর থেকে শুরু করে ধানের থুর ফাটবে ফাটবে ভাব বা দু একটা থুর বের হচ্ছে, এর মধ্যবর্তী সময় যদি আমরা ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করি তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে পরবর্তীতে সাদা শীষ বের হওয়ার চান্স কিন্তু কম থাকবে। তো যাই হোক, এই ছিল মোটামুটিভাবে ধানের থুরগুলো বের হয়ে যাওয়ার পরবর্তী সময়ে ধানের শীষগুলো কালো বর্ণ এবং ধানের শীষ অধিকাংশ ধানগুলোই সাদা হয়ে যাওয়ার পিছনের কারণ এবং এর সমাধান। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে আপনারা নিরাময় করবেন এবং কিভাবে কোন ব্যবস্থাপনাগুলো নিলে এর থেকে মোটামুটিভাবে সমাধানে আসা যাবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে এই ধরনের তথ্যগুলো পেয়ে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।